আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যার মতো ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব টমেটো আর মসুর ডাল দিয়ে অনেক মজার একটা রেসিপি। এই রেসিপিটা আপনারা না বানালে বুঝতেই পারবেন না, এত মজার এই রেসিপিটি আপনারা অনেক সহজে তৈরি করে ফেলতে পারবেন। ফ্যামিলিতে ছোট থেকে বড় সবাই কিন্তু এটা অনেক বেশি পছন্দ করবে আর খুবই অল্প উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটি হয়ে যায়। আশা করছি ভালো লাগবে। তো চলুন দেখে নিন মূল রেসিপি। প্রথমে দেখতে পাচ্ছেন চুলোতে একটি প্যান বসিয়ে এর মধ্যে আমি টমেটো নিয়েছি চারটি। এরপর আমি এখানে এক কাপ পরিমাণ মসুর ডাল দিয়ে নিচ্ছি আর ডালগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন এখানে দিয়ে নিলাম। তারপর আমি দিয়ে নিচ্ছি লবণ, স্বাদ মতো লবণটা দিয়ে এরপর আমি এখানে দিয়ে নিচ্ছি পানি। তো এক কাপ মসুর ডালের জন্য আমি এখানে তিন কাপ পানি ইউজ করছি। আর আপনারা যদি মসুর ডালগুলো একদম শক্ত শক্ত খেতে চান তাহলে কিন্তু পানিটা আরও কমিয়ে দেবেন, মানে এক থেকে দেড় কাপ দিলেই হবে। তো দেখুন এখন আমি এখানে এক কোয়া রসুন কুচি দিয়ে নিলাম। তারপর আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসবো দশ মিনিট পর। তো দেখুন দশ মিনিট এগুলোকে জাল করে নিয়েছি। এখন আমি ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন টমেটোটাও একদম নরম হয়ে গেছে আর ডালগুলি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটি চিমটে চামচ দিয়ে দেখুন টমেটোর যেই স্কিনটা এটা তুলে নিচ্ছি। এভাবে করলে খুব সহজেই কিন্তু এটা উঠে আসছে। তো এইভাবে করে সবগুলো টমেটোর স্কিনটা আমি উঠিয়ে নিচ্ছি। তো দেখুন টমেটোগুলো থেকে একটি একটি করে সবগুলোর স্কিন উঠিয়ে নেওয়ার পর এখন এই চামচ দিয়ে একটু চেপে চেপে এগুলো ম্যাশ করে নিচ্ছি। তো দেখুন খুব সহজেই কিন্তু এটা গলে গেছে। এখন এই পানিটা কিন্তু টানিয়ে নেব আর এই পানিটা একদম টেনে যাওয়া পর্যন্ত এগুলোকে জাল করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এইভাবে স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ জাল করে নেওয়ার পরেই দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু একদমই টেনে গেছে। তো এই পর্যায়ে আমি চুলাটা এখন অফ করে দিচ্ছি। চুলাটা অফ করে দিয়ে এখন আমি এখানে দিয়ে নিচ্ছি আগে থেকে চার পাঁচটি শুকনো মরিচ আমি টেলে তারপর গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে নিলাম। তারপর দিয়ে নিচ্ছি এখানে পেঁয়াজ। তো পেঁয়াজ আমি এখানে হাফ কাপ পরিমাণ দিয়েছি। আর পেঁয়াজটা দিয়ে এরপর আমি এখানে দিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সরিষার তেল। তো সরিষার তেলটা দিয়ে তারপর দিয়ে নিচ্ছি এখানে ধনেপাতা কুচি। এরপর আমি সবগুলো উপকরণ একটি স্প্যাচুলা দিয়ে এভাবে উল্টে পাল্টে এগুলোকে মিক্স করে নিচ্ছি। তো দেখুন এই ডালের সাথে সবগুলো উপকরণ খুব ভালো করে এভাবে মিক্স করে নিতে হবে। আর এটা যে কতটা লোভনীয় রেসিপি সেটা আপনারা না করলে বুঝতেই পারবেন না। আমার তো এই অবস্থাতেই খেয়ে ফেলতে ইচ্ছে করছে। তো দেখুন এগুলি মাখানো হয়ে গেছে। এখন আমি এগুলো চুলো থেকে নামিয়ে নিচ্ছি। আর নামিয়ে এগুলোকে এখন আমি একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয়। আর এই রেসিপিটি আপনারা গরম গরম ভাতের সাথে এত মজা করে খেতে পারবেন, এটা মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। এতটাই মজার এই রেসিপিটি আপনারা না করলে কিন্তু মিস করে যাবেন। তো আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবেন। আমার ফেসবুক পেজটিও ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।